আজকে ৫ টাকার একটি আলু দিয়ে ২৫০ টাকার ভীষণ মজার পটেটো ওয়েজেস বানাবো, আর ৫ টাকার একটি কফি প্যাকেট দিয়ে ২৫০ টাকার কফি বানিয়ে ১০ টাকায় ৫০০ টাকার প্লেটার সাজাবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ ভীষণ মজার এই পটেটো ওয়েজেস
আর রেস্টুরেন্ট স্টাইলে একদম ফ্লাফি ফ্লাফি এই কফিটা। সেই জন্য আমি প্রথমত একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটা খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এখানে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমি এখানে
পটেটো ওয়েজেসের শেপ করে কেটে নিচ্ছি, আর সবগুলো এরকমভাবে আমি কেটে নিব। আর চেষ্টা করবেন যে সবগুলো যেন একদম সেম মাপের হয়, তাহলে বয়েল হতে অনেক বেশি সুবিধা হবে, একসাথে বয়েল হয়ে যাবে। তারপর এখানে কাটা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, আর এখানে অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। এই ঠান্ডা পানিটা দেওয়ার পর আমি ১ ঘন্টা রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে অল্প সময় রাখতে পারেন যদি সময় কম থাকে। তারপর রেখে দেওয়ার পর আমি ডিরেক্ট এখানে বয়েল করতে চলে এসেছি। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে পানি নর্মাল পানি দিয়েছি আর একটু লবণ দিয়ে এটা ঠিক আমি 70% বা 60% সেদ্ধ করে নেব। নেওয়ার পর এখানে উঠিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি বয়েল হয়নি, একদমই অল্প পরিমাণ একটু বয়েল হয়েছে, এরকম হয়েছে। এই পর্যায়ে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এই গরম গরম থাকা অবস্থায় আমি টিস্যু পেপার দিয়ে এইভাবে ওটার গায়ে যে পানি ছিল সেটা মুছে নিচ্ছি, আর এক ফোঁটা পানিও যেন না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তারপর এখানে আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিয়েছি বেকিং সোডা। আর অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করবেন, তাহলে ক্রিস্পি থাকবে অনেকক্ষণ পর্যন্ত। তারপরে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি শুকনা মরিচ যে ভাজা সেটার একটু হাত দিয়ে চটকিয়ে নিয়েছি, সেই শুকনা মরিচ ভাজা, আর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। আর কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না। তারপর অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে এরকম ব্যাটার বানিয়ে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন একেবারে পানি না দেওয়ার জন্য, অল্প অল্প করে পানি দিবেন আর এইভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এরকম যখন কনসিস্টেন্সি চলে আসবে তখন এখানে আলুটা দিয়ে দিচ্ছি। একদম এখানে নর্মাল হয়ে গেছে, কোনো গরম নেই, কোনো কিছু নেই, একদম শুষে নিয়েছে পানি। নেওয়ার পর এখানে এটার সাথে একদম মিক্সড করে নিচ্ছি। এখন আর কোনো কাজ নেই, জাস্ট আমি ভাজতে চলে যাব। এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো কড়াইটা ব্যবহার করছি যেন ভাজতে অনেক সুবিধা হয়, তেলের পরিমাণটা কম লাগে। তারপর এখানে দিয়ে দিয়েছি সেই আলুগুলো। আর আলুটা ভাজতে খুব বেশি সময় লাগবে না,
একটু বেশ 5-7 মিনিট ভাজলেই এই আলুটা হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি ভেবেছিলাম যে একটু ফুড কালার অ্যাড করে কালারফুল বানাবো,
কিন্তু বিশ্বাস করেন এটার কালারটা এত সুন্দর এসেছে যে ফুড কালার ব্যবহার করার প্রয়োজন হয়নি। তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মজাদার হয়েছে। তো আমরা তো রেস্টুরেন্টে যে অনেক দাম দিয়ে এই পটেটো ওয়েজেসটা খেয়ে থাকি, তবে বাসায় কিন্তু আপনারা খুব ইজিলি এটা বানাতে পারেন। অনেকেই হয়তো বানাতে পারেন, অনেকেই হয়তো পারেন না। যারা পারেন না তাদের জন্যই আমার এই recipe টা। যদি বাচ্চাদের খাওয়াতে চান একটু ঝালের পরিমাণটা কম দিবেন জাস্ট। তারপর ৫ টাকার একটা প্যাকেট দিয়ে আমি এখানে 2টা প্যাকেট ব্যবহার করছি। 2টা প্যাকেট দিয়ে আমি একদম রেস্টুরেন্ট স্টাইলের এক মগ কফি বানাবো। এখানে কফিটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আমি একটু চিনির পরিমাণ কফিতে বেশি খাই। তারপর এখানে একদম গরম পানি অ্যাড করেছি, 2 চা চামচেরও কম। এখানে গরম পানি অ্যাড করে এইভাবে জাস্ট কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ এইভাবে ঝাঁকাতে হবে। আস্তে আস্তে দেখতে পারবেন যে কালার চেঞ্জ হয়ে আসতেছে আর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই পর্যায়ে হয়ে এসেছে। তো আমার এইখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে করার পরে এইখানে মনে হচ্ছে যে ঠিক আছে। তারপর আমি একটা হাঁড়িতে দুধ দিয়ে দিচ্ছি আর এই দুধটা বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পর আমি চামচের সাহায্যে একটু কিছুক্ষণ এইভাবে ঝেঁকে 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 একদম একটু ফ্লাফি ফ্লাফি করে নিব। তারপর এখানে সার্ভ করতে চলে এসেছি। আমি এখানে 1 চামচ কফিটা উঠিয়ে রেখেছি, ওইটা আমি পরবর্তীতে অ্যাড করব। আর এখানে আমি দুধটা মগে অ্যাড করছি আর দেখতেই পারছেন যে এটা কতটা একদম ফোমি ফোমি হয়ে গেছে। তারপর এখানে যে আলাদা করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। আর এই কফিটা খেতে এত বেশি মজা হয়, একটু পরিশ্রম বেশি কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলেই হয়। আমি মাঝে মাঝেই বানিয়ে খাই, আপনারাও একবার খেয়ে দেখতে পারেন। এখানে আমি পটেটো ওয়েজেসটা একটু ট্রাই করে আপনাদের দেখাচ্ছি। এটা এত বেশি মজার ছিল, আপনারা কিন্তু একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর কফিটা এখানে খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এটা খুবই মজাদার ছিল। আর এই প্লেটারটা আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে, আমার সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।